আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ মুন মোবাইল বিডি। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন রাহাত ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সটা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনে কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছি কিরকম?
আলহামদুলিল্লাহ, রমজান উপলক্ষে আমরা যথেষ্ট পরিমাণ চাবো হচ্ছে আপনার ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ভাই, সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে Jamuna Future Park Level 4 Block C Shop Number 033'A1।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাইয়া আমাদের হচ্ছে 15 দিনের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, 15 দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক এসে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
চেঞ্জ করে দেবো, কিন্তু ডিসপ্লে উইদাউট ডিসপ্লে
আচ্ছা, ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা কুরিয়ার করি। আপনি 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করার পরে হচ্ছে যে বাদ বাকি টাকাটা কুরিয়ারে পে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটি দিয়ে?
প্রথমে আমরা আইফোন আসি তাহলে।
আচ্ছা,
iPhone 14,
iPhone 14,
iPhone 14 128 GB, 93 battery.
okay, 93% battery health.
জি হ্যাঁ, অথেন্টিক আছে ভাইয়া, খোলা ফিটিং কোনো কিছু হয়নি।
Phone authentic থাকবে না ভাইয়া? ওকে, খোলা ফিটিং তো হয়নি। আচ্ছা, কোথাও কিন্তু দাগ পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে।
জি, ফ্রেশ কন্ডিশন আছে।
কত রাখবেন আজকে ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছি হচ্ছে মাত্র 55,500।
55,500, ভালো প্রাইস নাকি?
জি,
ওকে, কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ। শপে আসলে কি কিছু ওনার করা যাবে?
ইনশাল্লাহ শপে আসলে ইনশাল্লাহ ওনার করার চেষ্টা করবো আমরা।
ইনশাল্লাহ শপে চলে আসবেন, অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন কিন্তু। আচ্ছা ভাই, তারপর
তারপর আসবো হচ্ছে আমরা iPhone 13, 128 GB, 91% battery health.
iPhone 13, Okay, iPhone 13 128 GB, 91% battery health.
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 48,500।
Price দিচ্ছেন কত আজকে? 48,500।
জি
আচ্ছা, আইফোন 13 এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনেই আছে, চাইলে দেখতে পারেন আপনারা।
জি।
তারপর ভাইয়া?
তারপর আমরা হচ্ছে আইফোন 13-এ 87% ব্যাটারি হেলথ।
আচ্ছা, এটা থাকবে 87% ব্যাটারি হেলথ।
87।
এটা কত রাখবেন?
এটা রাখছি হচ্ছে মাত্র 47,500।
মাত্র 47,500।
জি
আইফোন 13 87% ব্যাটারি হেলথ থাকবে। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর আসবে হচ্ছে আমরা আইফোন 12, 128 GB, 86% battery health.
iPhone 12 Pro 128 GB, 86% battery health, USA variant.
হ্যাঁ, battery health, US variant.
কত রাখছেন আজকে?
এটা দিচ্ছি হচ্ছে মাত্র 47,000 টাকা।
47,000 টাকা। আইফোন 12 প্রো দেখতে পাচ্ছেন আপনারা কন্ডিশন কীরকম, চাইলে আপনারা নিতে পারেন কিন্তু ফোন সব এই শপটি থেকে ফোনগুলো।
জি,
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর আসবো আমরা হচ্ছে ভাইয়া Pixel 7 Pro.
Pixel 7 Pro।
Pixel 7 Pro একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া, 128 জিবি।
আচ্ছা, দুই তিনটা কালার হবে, 128 জিবি, দুই তিনটা কালার হবে, ইউএসএ ভেরিয়েন্ট এটা।
হ্যাঁ জি, ইউএস ভেরিয়েন্ট।
কত রাখছেন আজকে ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছে হচ্ছে মাত্র 39,000 টাকা।
মাত্র 39,000 টাকা।
জি,
শপে আসলে কিছু ডিসকাউন্ট করে দিন ভাইয়া।
ইনশাল্লাহ, আমি তো আগে বললাম ভাই, শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট করার চেষ্টা করবো কিছুটা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন পিক্সেল 7 প্রো দুইটা কালার আছে, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি, নিতে পারেন, হ্যাঁ।
তারপর
তারপর হচ্ছে আমরা pixel 7, Google Pixel 7 8 128 GB.
Google Pixel 7, দুইটা কালার আছে, 8 জিবি 128 জিবি ফ্রেশ কন্ডিশনেই আছে।
জি, দুইটা কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম রিপেয়ার হিস্ট্রি নেই ভাইয়া।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট না?
জি,
ইউএসএ ভেরিয়েন্ট কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 29,500।
29,500।
জি
ওকে, 29,500 টাকায় পিক্সেল 7 পেয়ে যাচ্ছেন, চাইলে নিতে পারেন আপনারা, যার যেই কালার ভালো লাগে।
জি।
তারপর ভাইয়া
এরপর আসবো হচ্ছে আমরা pixel 7a, 7a, এটারও দুইটা কালার আছে,
Google Pixel 7a, এটারও দুইটা কালার আছে। ওকে, দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন টোটালি ফ্রেশ কন্ডিশন থাকবে।
খুবই।
ভাই কত রাখছেন আজকে?
এটা দিচ্ছে হচ্ছে মাত্র 28,500। জি, 8 জিবি 128 জিবি।
28,500, 8 জিবি 128 জিবি। দেখতে পাচ্ছেন এখানে দুইটা কালার আছে, 8 জিবি 128 জিবি, মাত্র 28,500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আমরা দেখবো পিক্সেল 6, 8 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া, এটার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, তারপর ভাইয়া গুগল পিক্সেল 6। আচ্ছা, একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে,
এটার প্রাইসটা দিচ্ছে হচ্ছে মাত্র 23,500।
23,500 নাকি আজকে 23 করে দিবেন ভাইয়া?
জি, না 23 করা পসিবল না, 23,500। জি।
23,500, সবাই আসলে কিছু ডিসকাউন্ট করে দিন। আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর আসবো হচ্ছে আমরা পিক্সেল 6 এর 6 128 জিবি, গুগল পিক্সেল।
গুগল পিক্সেল 6-এ 6-এ 6 জিবি 128 জিবি।
জি
ওকে, কোয়ান্টিটি আছে আরও দেখতেই পাচ্ছেন।
জি, এটা প্রাইসটা দিচ্ছে হচ্ছে মাত্র 20,500।
ভাই কত রাখবেন আজকে? 20,500।
জি।
আচ্ছা, পিক্সেল 6-এ মাত্র 20,500 টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপর আসবো আমরা হচ্ছে পিক্সেল 5 8 128 জিবি, একদম হ্যান্ডি, ছোটোখাটোর ভিতরে একটা ভালো একটা ফোন।
গুগল পিক্সেল 5, দুইটা কালার আছে, একদম হ্যান্ডি এবং কিউট, পুরো কিউটের ডিব্বা।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এর দুইটা কালার আছে। এটা কত জিবি ভেরিয়েন্ট বললেন?
এটা হচ্ছে 8 128 জিবি।
8 জিবি 128 জিবি।
জি,
ওকে, খুবই কম্প্যাক্ট সাইজ, চাইলে কিন্তু সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করার জন্য পারফেক্ট হবে একেবারে।
ইউজ করা যেতে পারে। হ্যাঁ,
ভাই কত রাখবেন আজকে?
এটার প্রাইসটা দিব মাত্র 18,500।
18,500। কাস্টমার গেলে জিতবো ইনশাল্লাহ, বেস্ট প্রাইস নাকি?
জি, ইনশাল্লাহ। জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, চার যত পিস লাগে নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে আমরা আসবো স্যামসাংয়ে, স্যামসাং S21, S21 plus 8 128 GB,
ওকে, স্যামসাংয়েরও কিন্তু মোটামুটি ভালোই কালেকশন আছে। Samsung Galaxy S21 plus 8 GB 128 GB.
128 GB, ক্যামেরার জন্য খুব ভালো একটা ফোন এটা, বেস্ট ফোন।
আচ্ছা, ক্যামেরার জন্য বেস্ট ফোন।
হ্যাঁ, এই ফোনটা আমরা রাখছি হচ্ছে মাত্র 31,500।
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে? 31,500 নাকি 31 করে দেবেন আজকে?
জি, আচ্ছা 31।
31,000 টাকা।
জি,
31,000 টাকায় S21 plus 8 GB 128 GB চালিয়ে নিতে পারবেন।
হ্যাঁ।
তারপর
তারপর হচ্ছে আমরা স্যামসাং S22 8 128 GB, 128 GB, USA variant.
Samsung Galaxy S22 8 GB 128 GB USA variant. আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। ভাই কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিব ভাইয়া হচ্ছে মাত্র 33,500।
33,500, 8 জিবি 256 জিবি।
জি, 256 জিবি,
আচ্ছা, 33,500 টাকায় 8 জিবি 256 জিবি S22 চালিয়ে নিতে পারবেন।
256 জিবি, হ্যাঁ, 2।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে আমরা আসবো স্যামসাং S21 8 256 GB,
S21 8 GB 256 GB.
256 GB,
ওকে, কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 26,000।
মাত্র 26,000।
জি, 2 sorry S21, S21 256 GB.
S21, আচ্ছা S21 8 GB 256 GB. আচ্ছা, তারপর
তারপর আসবো ভাই আমরা হচ্ছে স্যামসাং A53 6 128 GB, 5000 mAh battery.
Samsung A53 6 GB 128 GB, 5000 এমএচের battery.
128 GB Battery.
ওকে, ফোনগুলো কিন্তু বর্তমানে চাহিদা প্রচুর।
জি।
A53 কত রাখছেন আজকে?
এটা দিচ্ছি হচ্ছে ভাইয়া মাত্র 19,500।
19 করে দেন আজকে।
আচ্ছা, 19 করে দিলাম, ঠিক আছে।
19,000 টাকা। আচ্ছা, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, দুইটা কালার আছে।
হোয়াইট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল।
কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন। ভাই, এগুলো তো খোলা ফিটিং হবে না?
Fresh condition. না না, খোলা ফিটিং হবে না। খোলা ফিটিং হলে আমরা আলাদা অফার প্রাইস দিয়ে বিক্রি করি ওটা।
আচ্ছা, ভাইরা কিন্তু বলে দেয়, যেটা যদি কোনো সমস্যা থাকবে ভাইরা কিন্তু বলে দেবে।
ওটা বলেই দিই।
অবশ্যই একটা ট্রাস্টেড একটা শপ নিতে পারেন অনায়াসে।
তারপর আসবো হচ্ছে আমরা স্যামসাং A82।
Samsung A82।
হ্যাঁ জি।
6 GB 128 GB.
6 GB 128 GB.
ওকে, সেমি কার্ভের ভিতরে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
Curve display, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা।
ওকে, ভালোই লাগে কিন্তু দেখতে ফোনগুলো। দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং পার্পল কালার।
আচ্ছা, black colour, light purple colour.
Light purple colour.
কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
আচ্ছা, 20,000 টাকা 82। দেখতে পাচ্ছেন এটা একটা কালার আছে, এই যে এখানে একটা কালার আছে। ডিসপ্লেও ভালো, ক্যামেরা খুবই চমৎকার। চাইলে আপনারা কিন্তু দুইটা দেখে একটা নিতে পারবেন, যার যেটা এখন ভালো লাগে। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আমরা দেবো M33, 6 128 GB, 6000 mAh battery ভাই।
ওকে,
যারা চার্জের ভালো চার্জের জন্য ফোন খোঁজেন, তারা এই ফোনটা দেখতে পারেন।
আচ্ছা, চার্জিংয়ের জন্য বেস্ট হবে।
বেস্ট হবে এটা।
চার্জিং ব্যাকআপ যারা ভালো চাচ্ছেন M33 6 128 GB নিতে পারেন। কত রাখবেন ভাই আজকে?
এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 15,500।
15,500।
জি।
আচ্ছা, ভালো প্রাইস নাকি?
জি।
15,500 টাকা M33। তারপর?
তারপর আসবো হচ্ছে স্যামসাং S10, 8 128 GB.
Samsung S10, 8 GB 128 GB.
এটা ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো ভাই।
আচ্ছা, 8 জিবি 128 জিবি, এটাও কিন্তু খুবই হ্যান্ডি এবং কিউট, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যান্ডি
ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে। ভাই কত রাখবেন আজকে?
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র 19,500।
মাত্র 19,500।
জি।
আচ্ছা, 19,500 নাকি 19 করে দেবেন আজকে?
আচ্ছা, 19 করে দেওয়া যাবে।
আচ্ছা, 19,000 টাকা হলে নিতে পারবেন স্যামসাং গ্যালাক্সি S10 8 GB 128 GB. তারপর?
তারপর হচ্ছে Redmi Note 11e।
Redmi Note 11e।
6 128 GB.
আচ্ছা, এটা তিনটা কালার আছে, 1 2 3।
তিনটা কালার আছে।
ওকে, তিন পিস কোয়ান্টিটি, তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন, টোটালি নিউ কন্ডিশন।
জি।
কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইসটা দিব মাত্র 14,500।
14,500।
জি।
আচ্ছা, 14,500 টাকায় রেডমি নোট 11e, যার যে কালার ভালো লাগে এখন নিতে পারবেন।
জি, নিতে পারেন।
তারপর?
তারপর হচ্ছে রেডমি 10A, 4 64 GB.
Redmi 10A 4 GB 64 GB.
64 GB.
আচ্ছা, এটাও রেডমি 10A নাকি? দুই পিস আছে।
হ্যাঁ, দুই পিস আছে।
ওকে, 4 জিবি 64 জিবি কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইসটা দিব ভাই মাত্র 7,500।
7,500।
জি।
আচ্ছা, তারপর?
তারপর আমরা আসবো হচ্ছে Reno 5 Pro।
Oppo Reno 5 Pro, curve display.
Oppo Reno 5 Pro, 8 128 GB. Curve display, in display fingerprint, খুবই স্লিম একটা ফোন ভাই।
আচ্ছা, খুবই স্লিম, দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে। ভাই কত রাখবেন আজকে?
এর প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 21,500।
21,500।
জি।
ইনশাল্লাহ চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কীরকম, চাইলে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, চার্জ যত পিস লাগে নিতে পারবেন।
জি।
তারপর
এরপর দেখবো হচ্ছে আমরা Reno 6 Pro 12 256 GB.
Oppo Reno 6 Pro 12 GB 256 GB.
Reno 6 Pro 12 256, হ্যাঁ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এর প্রাইসটা দিব ভাইয়া হচ্ছে 25,500।
25,500।
জি।
Reno 6 Pro। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Reno 7, 6 128 GB.
Oppo Reno 7 এ 6 GB 128 GB.
জি। 128 GB.
ওকে, খুবই চমৎকার এবং গর্জিয়াস কিন্তু ফোনটা দেখতেই পাচ্ছেন আপনারা, প্রিমিয়াম একটা ভাব দেয়। সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ভাই, কত রাখবেন আজকে?
ফিঙ্গারপ্রিন্ট। এটা দেবো ভাইয়া 18,500।
18,500।
জি।
আচ্ছা, বেস্ট প্রাইস নাকি?
জি।
18,500, কন্ডিশন কিন্তু একেবারে নতুনের মতনই।
হ্যাঁ।
তারপর?
তারপর আসবো আমরা Oppo Find X5 Lite 8 256 GB.
Oppo Find X5 Lite 8 GB 256 GB.
জি। 256 GB.
কত রাখছেন আজকে?
এটা মাত্র রাখবো হচ্ছে মাত্র 20,000 টাকা।
অনলি 20,000।
20,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint, camera quality মাশাআল্লাহ অনেক ভালো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন ফোনগুলো।
in display fingerprint. অনেক ভালো।
তারপর?
তারপর দেখবো হচ্ছে আমরা Oppo Find X5 Pro.
Oppo Find X5 Pro, এটাও curve display.
Pro. Curve display, in display fingerprint.
আচ্ছা, দেখতেই পাচ্ছেন বেজেল একেবারে নাই বললেই কিন্তু চলে, পুরোটা জুড়ে কিন্তু ডিসপ্লে, জাস্ট একটা কাচের টুকরা ধরে আছে এমন মনে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
কন্ডিশন কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই, কত রাখবেন আজকে?
এটার প্রাইসটা দিব হচ্ছে মাত্র 39,500।
39,500।
জি।
Find X5 Pro.
5 Pro, হ্যাঁ।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর দিব হচ্ছে আমরা Vivo Y100।
Vivo Y100।
Vivo Y100 8 128 GB.
আচ্ছা, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে।
Super display.
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি।
আচ্ছা, 14,000 টাকা Y200, Y100।
জি, Y100।
আচ্ছা, তারপর?
এরপর আসবো হচ্ছে ভাই আমরা Sense 7 Plus 6 128 GB.
ওকে, Aquos Sense 7 Plus 6 GB 128 GB.
Sense 7 Plus 6 128 GB. জি।
আচ্ছা, এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, দেখতেই পাচ্ছেন। কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি, gaming processor.
স্ন্যাপড্রাগনের gaming processor, High লেভেলের প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে ফোনগুলোতে। তারপর?
তারপর আমরা আসবো হচ্ছে ভাইয়া অ্যাকোয়াসে, অ্যাকোয়াস R6 12 128 GB.
ওকে, 12 GB 128 GB, Snapdragon 888।
বা 128 GB, 5000 mAh battery ভাই। 888 processor.
ওকে, 5000 এমএচের ব্যাটারি, এক কথায় গরিবের গেমিং ফোন।
গরিবের গেমিং ফোন, হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটার প্রাইস রাখছে হচ্ছে ভাইয়া 19,500।
19,500।
জি।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনটা থাকবে 19,500।
এটা, হ্যাঁ, এটা ফ্রেশ কন্ডিশন আছে। আর আরেকটা আছে অফার প্রাইসে ভাইয়া।
আচ্ছা।
অফার প্রাইসটা দিচ্ছি হচ্ছে আমরা, মানে ডিসপ্লেতে শ্যাডো আছে আর ডিসপ্লেতে একটু ইয়ে আছে, সমস্যা আছে, এই জন্য আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, জাস্ট যদি হালকা ডিসপ্লেতে শ্যাডো থাকবে, শ্যাডোর জন্য এই যে
হ্যাঁ, শ্যাডো থাকবে। আর এই যে এখানে একটু হালকা সমস্যা আছে ডিসপ্লেটাতে।
ওকে, দেখতে পাচ্ছেন, এটা অফার প্রাইস থাকবে
যে অফার প্রাইস থাকবে, এটা দেবো হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এই যে যারা এভাবে নিতে চান নিতে পারবেন, এভাবে কিন্তু ইউজ করা যাবে।
যারা দেখছেন নিতে পারেন, 16,000 টাকা পড়বে এটা।
জি।
তারপর?
তারপর আসবো হচ্ছে ভাই আমরা হচ্ছে হনরের Honor 50।
Honor 50।
Honor 50 curve display, in display fingerprint, খুবই স্লিম একটা ফোন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনের মতনই।
জি।
কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 25,500।
25,500।
জি।
25,500 টাকায় Honor 50।
Honor 50।
তারপর?
তারপর আমরা আসবো Huawei P30 Pro।
Huawei P30 Pro।
Huawei P30 Pro 8 128 GB.
দুইটা কালার আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটাও কিন্তু curve display.
Curve display, in display fingerprint.
Okay, display বলেন, ক্যামেরা বলেন, মাশাআল্লাহ অনেক ভালো আছে।
অনেক ভালো, হ্যাঁ।
কত রাখছেন ভাই আজকে?
এর প্রাইসটা দিব হচ্ছে মাত্র 19,500।
19,500।
জি।
আচ্ছা, 19,500 টাকা Huawei P30 Pro।
P30 Pro।
Camera quality দাও আপনারা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক ভালো আছে। যারা দেখছেন নিতে পারেন ফোনগুলো, দুইটা কালার আছে। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আমরা সনিতে আসবো, Sony Xperia 5।
Sony Xperia 5।
Xperia 5।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে 4 64 জিবি।
4 জিবি 64 জিবি।
64 জিবি।
স্ন্যাপড্রাগনের প্রসেসর।
প্রসেসর।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 13,500 ভাই।
13,500, Sony Xperia 5।
Xperia 5।
আচ্ছা, তারপর?
তারপর আসবো হচ্ছে আমরা খুবই ডিমান্ডেবল একটি product, Sony 5 Mark 3।
Xperia 5 Mark 3।
Xperia 5 Mark 3।
ওকে, কত জিবি এটা?
এটা হচ্ছে 128 জিবি ভাই।
128 জিবি।
জি।
স্ন্যাপড্রাগন 8 Gen 1 না?
8 Gen 1।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইসটা দিচ্ছে হচ্ছে মাত্র 17,500।
17,500।
জি।
Xperia 5 Mark 3, ভালো প্রাইস। তারপর?
তারপর হচ্ছে Sony 10 Mark 2।
Xperia 10 Mark 2।
Sony Xperia 10 Mark 2।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে 4 64 জিবি।
4 জিবি 64 জিবি।
64 জিবি।
কত পাচ্ছি আজকে ভাই?
এটা প্রাইসটা দিচ্ছে হচ্ছে মাত্র 12,000 টাকা ভাই।
অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা, জি।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর হচ্ছে আমরা Sony 5 Mark 2।
Xperia 5 Mark 2।
Xperia 5 Mark 2।
Huge পরিমাণে কোয়ান্টিটি আছে। কত রাখছেন আজকে?
এটার প্রাইসটা রাখছে হচ্ছে ভাইয়া 16,500।
16,500।
জি।
আচ্ছা, এক্সপেরিয়া 5 Mark 2 16,500।
জি।
তারপর?
তারপর হচ্ছে আমরা Sony 1 Mark 3, 12 256 GB.
Xperia 1 Mark আচ্ছা, 12 জিবি 256 ওকে, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর, 8 Gen 1।
256 জিবি। এটা হচ্ছে সিনেমেটিক ভিডিও আছে এটা।
আচ্ছা, সিনেম্যাটিক ভিডিও, যারা প্রফেশনালভাবে ক্যামেরা নিয়ে কাজ করেন এগুলো কিন্তু দেখতে পারেন। ভাই, কত রাখছেন আজকে?
এটা রাখবো হচ্ছে মাত্র 26,500।
26,500। আচ্ছা, লাখ টাকার ফোন পেয়ে যাচ্ছেন 1000 টাকায়, মাত্র 26,500।
500, হ্যাঁ। তারপর হচ্ছে ভাই আমরা বক্স একটি প্রোডাক্ট নিয়ে আসবো, এটা হচ্ছে MI 11 ultra.
MI 11 ultra.
Ultra, এটা বক্স আছে ভাইয়া।
ওকে, ফুল বক্স। ভিতরে কি Charger আছে নাকি?
Full box। না, ভিতরে এটা ইনটেক ওর সাথেও চার্জার দেওয়া হয় না।
আচ্ছা, ভিতরে চার্জার থাকে না, ইনটেকগুলোর সাথে চার্জার থাকে না, মূলত একটা কেবল থাকে।
কেবল থাকে, হ্যাঁ।
আচ্ছা, এটা একটা কেবল থাকে, একটা কাভার থাকে।
কেবল থাকে, একটা কাভার থাকে। জি।
ইনটেক যেহেতু এটাগুলো ইনটেক ফোন, বক্স সহ, একেবারে লাইট ইউজ, ডুয়েল ডিসপ্লে আছে। ভাই, কত রাখছেন আজকে?
এটার প্রাইসটা দিচ্ছে হচ্ছে ভাইয়া মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
জি।
আচ্ছা, 38,000 টাকা MI 11 ultra.
MI 11 ultra.
দেখতে পাচ্ছেন ডুয়েল কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, ক্যামেরা ভালো, খুবই চমৎকার, মেটাল বডি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, চালিয়ে নিতে পারবেন। প্রাইস পাচ্ছি মাত্র 38,000।
38,000 টাকা।
38,000 টাকা। তারপর?
এরপর হচ্ছে হুয়াওয়ে P30 প্রোরই আরেকটা ফোন, এটা হচ্ছে বক্স সহ। এটাও বক্স, ফুল বক্স সহ, চার্জার আছে, কেবল আছে, হেডফোন আছে, এটার সাথে সব কিছু আছে এটার সাথে।
এটা ফুল বক্স সহ। আচ্ছা, সব কিছু আছে। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস রাখছে হচ্ছে মাত্র 21,500 ভাই।
21,500।
জি, P30 pro box সহ।
P30 Pro full box সহ চালিয়ে নিতে পারেন। আচ্ছা, তো ভাই আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
জি।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।